সম্মানীয় মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজেদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা তওবার ষাট নাম্বার আয়াত পরিবেশন করেছি। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এই আয়াতকে এই আয়াতে আল্লাহ তাআলা যে বিষয়টা আলোচনা করেছেন সেটা হলো যাকাত সংক্রান্ত বিষয়ে। তো আজকের আলোচনার বিষয় হলো যাকাত সম্পর্কে। যাকাত কারা দেবে, যাকাত কারা গ্রহণ করবে, আর যাকাত কোন কোন জিনিসের লাগবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। যাকাত হলো একটা বাধ্যতামূলক আর্থিক মুসলমানদের ইবাদত, যা মুসলমানরা করতে বাধ্য। এখন যাকাত এবং হজ এই দুটো বিশেষ বিশেষ লোকেদের জন্য ফরজ, সমস্ত মুসলমানের জন্য নয়। কাদের জন্য ফরজ সেটা আলোচনার ভিতরে ইনশাআল্লাহ আসবে। তো যাকাত কারা দেবে? যাকাত ওই সমস্ত ব্যক্তিরা দেবে যারা যাকাতের নেশাব পরিমাণের সম্পদের মালিক। যাকাতের নেশাব নিয়ে আলোচনা হবে। যাকাতের নেশাব পরিমাণ সম্পদের যারা মালিক, এক নাম্বার শর্ত। দু নাম্বার শর্ত হচ্ছে সেই সম্পদ তার কাছে এক বছর সংরক্ষিত থাকবে। এক বছর পরে সেই সম্পদের উপরে যাকাত ফরজ হবে। এবার যাকাত কোন কোন জিনিসের দিতে হবে? যাকাত দেওয়ার বস্তু হলো সোনা, চাঁদি, বর্তমানের টাকা, গরু, ছাগল, ভেড়া, উট, জমির উৎপন্ন ফসল। এই সমস্ত বিষয়গুলোর উপরে যাকাত ফরজ হবে। এখন কোনটা কোন পরিমাণের হলে যাকাত ফরজ হবে সেই পরিমাণটাকে নেশাব বলা হয়, সেই পরিমাণটাকেই নেশাব বলা হয়। বর্তমানে টাকা তো সেই সময় ছিল না, এখন টাকার ভ্যালুয়েশন স্বর্ণ এবং চাঁদির মাধ্যমে আনতে হবে। সে সময় দিনার এবং দিনার চালু ছিল সোনার টাকা, দিরহাম চালু ছিল চাঁদির টাকা। তাদের টাকা একটাই টাকা। আমাদের যেমন দু টাকার নোট, এক টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার নোট, দিরহাম দিরহাম তখন ওইরকম ছিল না। তাদের একটাই দিরহাম, একটাই দিনার, এটা তখন প্রচলন ছিল নবীর জামানায়। আর তাদের যে লেনদেন হতো বাজারে, কাপড় কিনবে, দু কেজি গম, খেজুর, এ সমস্তগুলো দিলেই তাদের চলতো। তো যাই হোক, এই সমস্ত বস্তুগুলোর উপরে যাকাত ফরজ। বর্তমানে সোনার দাম অনেক বেড়ে গেছে, নব্বইয়ের উপরে, নব্বই হাজারের উপর সোনার বর্তমানে দাম। সেই সোনার দাম ধরে সাড়ে সাত ভরি সোনা, সাড়ে সাত ভরি সোনা, গ্রামের ওজনে পঁচাশি গ্রাম সোনা, দুটোই এক সমান। এর যা মূল্য হবে সেই মূল্যটা হলো বর্তমান টাকার নেশাব। তো বর্তমান বাজারে সাড়ে সাত ভরি সোনার দাম হলো, স্বর্ণকারদের কাছে হিসাব করে তারা যেটা বলল সেটা হলো ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা। এই বছরের জন্যে আমাদের টাকার একটা নেশাব হলো ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা। আর একটা হচ্ছে চাঁদির, এটাও একটা নেশাব, সাড়ে বাহান্ন ভরি চাঁদি, গ্রামের ওজনে ছশো গ্রাম চাঁদি, দুটোর একই সমান ওজন। সাড়ে বাহান্ন ভরির চাঁদি বর্তমান বাজারে তার দাম হলো ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকা এটাও একটা নিসাব। দুটো নিসাবের ছত্রিশ হাজার অথবা ছয় লক্ষ বাষট্টি হাজার, এই দুটোর মধ্যে যে কেউ যে কোনোটা ব্যবহার করতে পারে। যদি কেউ মনে করে ছত্রিশ হাজার টাকা নিসাব ধরে তার উপরে টাকা আমার কাছে আছে জাকাত দেব, দিতে পারে। কিন্তু আমরা বলছি, আল্লাহ রসুল সাদ বিন মুয়াজকে যখন ইয়ামানে পাঠিয়েছিলেন, তার কাছে একটা নির্দেশ দিয়েছিলেন তার সঙ্গে যে তুমি ওখানে ধনীদের কাছ থেকে জাকাত সংগ্রহ করবে আর গরিবদের মধ্যে বিতরণ করবে।
রাসূলের এই যে ভাষা, ধনীদের কাছ থেকে যাকাত সংগ্রহ করবে আর গরিবদের মধ্যে বন্টন করবে, তাহলে যাকাত ধনীদের কাছ থেকে সংগ্রহ হবে। আমাদের বর্তমান বাজারে ছত্রিশ হাজার টাকা যে কোনো মানুষের কাছেই বর্তমানে থাকবে, বা যে লোকের কাছে আছে, সাধারণত আমরা তাকে ধনী লোক আমাদের সমাজে বর্তমানে বলে না, ছত্রিশ হাজার টাকার যারা মালিক। কিন্তু ছয় লক্ষ বাষট্টি হাজার টাকা যাদের কাছে এক বছর ধরে আছে, সে লোকগুলোকে আমরা সাধারণত বিত্তশালী বলতে পারি, তারা একটু ধনী সম্প্রদায়ের, তাদেরকে আমরা বলতে পারি। সেই জন্য বর্তমানে আমাদের পরামর্শ যে ছয় লক্ষ বাষট্টি হাজার টাকাকে নেশাব ধরে এর ঊর্ধ্বে যাদের কাছে টাকা আছে তাদেরকে সেই টাকার জাকাত আড়াই শতাংশ হারে দিতে হবে। এই জাকাত দিতে জাকাত দাতারা বাধ্য মুসলমান হিসাবে, আল্লাহ তাআলা তা নির্ধারণ করে রেখেছেন। এখন যদি কেউ মনে করে আমি চাঁদির ছত্রিশ হাজার ধরে দেব, দিতে পারে, কোনো বাধা নাই, সে দিলে দিতে পারে, গরিবদের হক বাড়বে। তাই হিসাবে এ হলো জাকাতের নেশাব। গরু, ছাগল, ভেড়া, উট এর নেশাব আছে, সেগুলো আমাদের দেশে প্রচলন নাই, যার জন্য ওই সাইডটা আমি আলোচনা করছি না সময় নষ্ট করার জন্য। তো টাকা আর এই সোনা এবং চাঁদি এবং টাকা, এগুলো জাকাত অবশ্যই দিতে হবে যাদের কাছে আছে। সাড়ে সাত ভরির ঊর্ধ্বে যাদের কাছে সোনা আছে এক মালিকানায়, তাদেরকে সেই সোনার জাকাত দিতে হবে। ধরে নেন দশ ভরি সোনা আছে কাউরের, পনেরো ভরি আছে, এক মালিকানায়, এক মালিকানায় এই জন্য বলছি, ধরে নেন একটা ফ্যামিলিতে শাশুড়ির পাঁচ ভরি আছে, বড় বউয়ের পাঁচ ভরি আছে, মেজ বউয়ের ছ ভরি আছে, দেখা গেল তিনজনার মিলে ষোলো ভরি হলো। এই ষোলো ভরি তাহলে নেশাবের ঊর্ধ্বে, এই ষোলো ভরি ধরা হবে না। শাশুড়ির সাড়ে সাত ভরির উপরে থাকলে তাকে জাকাত লাগবে, কোন বউয়ের যদি সাড়ে সাত ভরির ঊর্ধ্বে থাকে বউকে জাকাত লাগবে। তার কারণ এই সম্পদটা তারা আলাদা আলাদা মালিক। জাকাত দেওয়ার একটা শর্ত হলো সেই সম্পদের সে পূর্ণ মালিক হতে হবে। তাহলে ওই সোনার মালিক পূর্ণভাবে হতে গেলে বউয়ের সোনার মালিক বউ, শাশুড়ির সোনার মালিক শাশুড়ি। সেই জন্য এক মালিকানায় সাড়ে সাত ভরি সোনার বা তার ঊর্ধ্বে যাদের কাছে আছে তার সোনার দাম ধরে আড়াই শতাংশ হারে তাদেরকে জাকাত দিতে হবে। তাহলে আমাদের জাকাতের নেশাব হয়ে গেল, টাকার নেশাব হলো দুটো নেশাব, যে যেটা ধরবেন ধরবেন, ছয় লক্ষ বাষট্টি হাজার আর ছত্রিশ হাজার। সোনার নেশাব হলো সাড়ে সাত ভরি, আর চাঁদির নেশাব হলো সাড়ে বাহান্ন ভরি। যার যেটা সম্ভব সে সেটা ধরবেন, কোনো অসুবিধা নেই। এই নেশাবের নিচে যারা আছেন তাদেরকে জাকাত লাগবে না। যদি কারো ছ ভরি সোনা থাকে জাকাত লাগবে না, মানে ফরজ নয়। যদি কারো চল্লিশ ভরি চাঁদি থাকে তা সেই চাঁদির উপরে জাকাত ফরজ নয়, সে দিলে দিতে পারে নফল, কিন্তু গুনাহ হবে না। আর এই নেশাব বা তার ঊর্ধ্বে যাদের কাছে সম্পদ আছে তাদেরকে জাকাত দিতে হবে। ছয় লক্ষ বাষট্টি হাজার টাকার ঊর্ধ্বে যাদের কাছে টাকা আছে, সেই টাকা এক বছর তার কাছে যদি মজুদ থাকে, জাকাত ফরজ হয় এক বছর এক মালিকানায় সেই সম্পদ স্থায়ী থাকার পর। ধরে নেন আজ থেকে পাঁচ মাস আগে একজনা জমি বিক্রি করেছে পনেরো লাখ টাকায়, সে টাকা তার কাছে আছে। পাঁচ মাস পরে রোজা আসলো, ওই পনেরো লাখ টাকার উপরে জাকাত ফরজ এখন হয়নি। যেদিন ওই পনেরো লাখ টাকা তার কাছে এক বছর পর্যন্ত যখন থাকবে, সে রোজার মাস না হোক, যে মাসে তার কাছে এসছে সেই মাস থেকে এক বছরের মাথায় ওই টাকার উপরে জাকাত ফরজ হবে। এখন এক বছর ফর এক বছর অতীত হওয়ার আগেই ওই টাকা যদি খরচ করে দেয়, জমি কিনলো, গাড়ি কিনলো, বাড়ি করলো, টাকা খরচ হয়ে গেল এক বছরের আগেই, সে টাকা জাকাতের যোগ্য নয়, সে টাকা জাকাত লাগবে না, সে খরচ হয়ে গেছে। কিন্তু এক বছর যদি তার কাছে জমা থাকে তাহলে তাতে জাকাত দিতে হবে। এখন কেউ যদি জমি কেনে, জমি কেনার টাকা এক বছর নাই হতে কিনে ফেলেছে, ও টাকার জাকাত লাগবে না। কিন্তু জমিতে যে ফসল হবে সেই ফসলের জাকাত লাগবে। জমির উৎপন্ন ফসলের নেশাব হলো পাঁচ ওয়াসাক। এক ওয়াসাক মানে ষাট সা, আর এক সাকে যদি আমরা আড়াই কেজি ধরি সেই হিসাবে এক ওয়াসাকে দেড় কুইন্টাল হয়। তাই পাঁচ ওয়াসাকে আমাদের কেজির ওজনে আঠারো মন তিরিশ কেজি হবে। আঠারো মন তিরিশ কেজি যার জমিতে ফসল হবে, সে ধান গম যাই হোক না কেন, বা তার ঊর্ধ্বে তার জমির উৎপন্ন ফসলে কিন্তু এক বছর অতীত হওয়ার বিষয়টা নাই। জমি থেকে তার ফসল যখনই উৎপন্ন হবে, যখনই তার ঘরে আসবে, তখনই তার ওসুর বাহির করতে হবে। যদি সেচ দিয়ে খরচ করে তৈরি করা থাকে তাহলে কুড়ি ভাগের এক ভাগ, আর আকাশের বৃষ্টিতে যদি সেই ফসল তৈরি হয়ে থাকে তাহলে তার দশ ভাগের এক ভাগ ওসুর দিতে হবে। এই হলো জাকাত দেওয়ার সম্পদ। আর জাকাত দাতা হলো যারা এই সব সম্পদের মালিক হবে, তারা হলো যাকাত দাতা, তারা তাদেরকে যাকাত দিতে হবে। না হলে যাকাত যদি কেউ তার সম্পদের না দেয়, নেশাব হওয়ার পরেও, ফরজ হওয়ার পরেও, তাহলে তার নিজের উপার্জিত সম্পদ তার জন্যই খাওয়া হারাম হবে। আমি উপার্জন করেছি দশ লক্ষ টাকা, নেশাব ছয় লাখ বাষট্টি হাজার টাকা, আমি যাকাত দিতেও পারি, নাও দিতে পারি। ইয়া নাই, এ এখতিয়ার কোনো মুসলমানের নাই। এক বছর অতীত হলেই তাকে যাকাত দিতেই হবে বাধ্য, না হলে তার উপার্জিত টাকা সম্পদ তার জন্যই হারাম। যেমন অন্যের চুরি করে খেলে হারাম হয়, এই আল্লাহর কাছে চুরি করলে সে হারাম খাবে, তার ইবাদত হবে না। ওই জন্য যারা নেশাবের মালিক তাদেরকে যাকাত দিতেই হবে, বাধ্য। ওই জন্য প্রথমেই বলেছি এটা একটা মুসলমানদের জন্য বাধ্যতামূলক আর্থিক ইবাদত, অর্থাৎ দিতেই হবে। এখন ব্যাপার হলো যাকাত কাদেরকে দেবে, খুব সংক্ষেপে বলে যাই, সময় হয়ে যাবে। যাকাত তো সাধারণত গরিব মিসকিনদেরকে দিতে হয়, দেই সাধারণত। আমরা অনেক সময় মনে করি যাকাত দাতারা যে আমরা এই গরিবটাকে দুশো টাকা দিলাম, অমুক লোকটাকে পাঁচশো টাকা দিলাম, এই জায়গায় একশো টাকা দিলাম, ওর উপরে আমি বড় দয়া করলাম, ওর উপরে বড় দয়া করলাম, করুণা করলাম, তাই আমি আমার টাকা দিলাম। আপনার টাকা নয়, ও আল্লাহর টাকা। আল্লাহ বলছে আমার হক। আর আল্লাহ বলছেন ফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম। সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওদের মালে, তোমাদের মালে আই সায়েল এবং মাহরুমদের হক আছে। যারা চেয়ে বেড়ায়, ভিখারিদের, ফকিরদের হক আছে তোমার মালে। যারা বঞ্চিত, বঞ্চিত মানে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে পারেনি, মালিক তো আল্লাহ করেছে, নিজে নিজে কেউ মালিক হয় তাহলে সবাই মালিক হয়ে যেত। আল্লাহ যাদেরকে মালিক করেছে, আর যারা সেই পরিমাণ সম্পদের মালিক হতে পারেনি তারা বঞ্চিত, এখানে তাদেরকে মাহরুম বলা হচ্ছে। ওই মিসকিন, ওই ফকিরগুলা, তাদের হক আছে নেশা বলা লোকদের মালের উপরে। তাই বলে শরিকানদের মতন হক নয়, আল্লাহ হক বেঁধে দিয়েছেন। এই যাকাতটা আড়াই শতাংশ আপনার মালের যেটা বাহির করবেন, এটা আল্লাহর হক। আর এই হকে সায়েল এবং মাহরুমদের হক আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন। তাই সেখানে আল্লাহ বলেছেন ফি আমওয়ালিহিম, ওদের মালে, ওদের সম্পদে, যারা নেশাবের মালিক তাদের সায়েল এবং মাহরুমদের হক আছে, সেই হক আপনাদেরকে দিতে হবে। তাদের হক আপনারা দিচ্ছেন, আপনার অধীনে আল্লাহ তাআলা দিয়েছেন, তাই তাদেরকে আপনার মাল থেকে তাদেরকে দিতে হবে।
আপনার করুণা নয়, আপনার দয়ায় তাদের তাদের উপর দয়া করছেন না, তাদের হক আপনি দিচ্ছেন। আল্লাহ নির্ধারণ করে রেখেছে, যেমন যাকাতের বিষয়টা আল্লাহ নির্ধারণ করে রেখেছে, তাদের হকও আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এইবার সংক্ষেপে বলে দিই কাদের কাদের দিতে হবে। আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন সূরা তওবার ষাট নাম্বার আয়াতে, আটটা খাত করেছেন, এই আটটা খাতেই আপনার যাকাতের টাকা ব্যয় করতে হবে। সেটা হলো ইন্নামা সাদাকাত লিল ফুকারা, এই সাদাকাত মানে হলো যাকাত। যাকাতের টাকা এক নাম্বারে ফকিররা পাবে। যে ফকিরদেরকে আপনি আট আনা, এক টাকা, দু টাকা, দশ টাকা দেন, অত অনেক টাকা আপনার যাকাত, কিন্তু ওদেরকে বেশি করে দিতে হবে। আল্লাহ তাআলা ওদেরকে এক নাম্বারে হকদার রেখেছেন। আর সাদাকাত লিল ফুকারা, তারপরে দু নাম্বারে লিল মাসাকিন, যারা মিসকিন, যারা নেশাবের মালিক নয়, যারা অল্প স্বল্প টাকার মালিকও হয়তো, কিছু খাবারও আছে, কিন্তু সংসারে দারিদ্রতা আছে, সংসারে অভাব আছে, সংসার চলতে কষ্ট সহ্য করতে হয় তাদেরকে, এরা হলো মিসকিন। তারা আপনার কাছে চাক, চাইলেও পাবে, আর যদি না চায়, আপনার যদি জানা থাকে এই ব্যক্তি আমার পাড়ায় বা গ্রামে সে এই রকম ব্যক্তি, তার প্রয়োজন আছে, হয়তো সে চাইছে না, আপনাকে খোঁজ করে তাকে দিতে হবে। আপনি নেশাবের মালিক, এটা আপনার দায়িত্ব। সেই জন্য আর ফকির যাদের কিছু নাই, সারা বছর ধরে যাদের চাওয়ার উপরে জীবিকা নির্বাহ হয়, যাদের ভিক্ষার উপরে জীবিকা নির্বাহ হয়, এই সমস্ত লোকগুলো হলো ফকির। তাহলে আল্লাহ তাআলা এক নম্বরে রেখেছেন ফকির, দু নম্বরে হলো মাসাকিন, মিসকিন, তিন নাম্বার হলো ওয়াল আমিলিনা আলাইহা, এই যে সমস্ত ইসলামী স্টেটে যাকাত সংগ্রহ করার সরকারি ব্যবস্থা থাকে, এই যাকাত সংগ্রহ করাটা একটা ডিপার্টমেন্ট সরকারি, এই ডিপার্টমেন্টে যারা চাকরি করবে, যাকাত কালেকশন করা, যাকাতের হিসাব নিকাশ রক্ষা করা, এই ডিপার্টমেন্টে যে সমস্ত লোকগুলো কাজ করবে, সে বাড়িতে ধনী লোকও হতে পারে, তার বেতন এই যাকাত থেকে দেওয়া হবে। তার বেতন সম পরিমাণ যাকাতের টাকা সে ধনী মানুষ হলেও তার জন্য খাওয়া বৈধ, যারা যাকাত সংক্রান্ত কাজ করছে। এখন আমরা যদি বলি আমাদের দেশে সর্দার সাহেবরা, এই সর্দার সাহেবদের নিয়ম কিন্তু ওর আওতায় পড়ছে না। তারা সরকারিভাবে চাকরি করত, যেমন অন্যান্য ডিপার্টমেন্ট এখন চাকরি করে ঠিক ওইভাবে তাদের একটা হক ওখানে রাখা হয়েছে। ওয়াফির রিকাব, আর একটা হলো কৃতদাস মুক্ত করা। রাসূলের জামানায় দাস প্রথা ছিল। দাস প্রথা বিলুপ্ত করার জন্য নানানভাবে তার ব্যবস্থা ইসলামে আছে। তার মধ্যে এটা একটা, কোন কৃতদাসকে তার মালিক বলল, আর তুমি যদি আমাকে দশ হাজার টাকা একবারে জোগাড় করে দিতে পারো তাহলে তোমাকে আমি মুক্ত করে দেব, আর কৃতদাস রাখবো না। সে তো অন্যের অধীনে জীবনযাপন করে, টাকা কোথায় পাবে? সে তখন সেই লোকটাকে মুক্ত করার জন্য জাকাতে টাকা দেওয়া হবে। এর উপর ভিত্তি করে আমাদের দেশের ওলামাদের যেটা ফতোয়া, সেটা হলো যদি কোনো অসহায় মানুষ, অসহায় মুসলমান মানুষ অযথা জেলে চলে গেছে, এখন তো দেখছেন নানান ভাবে যাচ্ছে, অসহায় মানুষ জেলে বন্দি, তার জেল থেকে মুক্ত করার কোনো আর্থিক সঙ্গতি তার নেই, সেই লোকটাকেও এখন জেল থেকে মুক্ত করার জন্য এই জাকাতের টাকা ব্যবহার করা যাবে। এটা হলো ফির রেকাব থেকে ফতোয়া বাইর করা হয়েছে ওলামাদের। আমাদের দেশে কোনো অসহায় মুসলমান যদি অযথা জেলখানায় যায়, তাকে মুক্ত করার জন্য এই জাকাতের টাকা ব্যবহার করা যাবে। এবার যদি কেউ চুরি করে যায়, ডাকাতি করে জেলে গেল মুসলমান, না, তাদের জন্য নয়, তাদের জন্য নয়, অযথা ভালো মানুষ হয়রানি করার জন্য জেলে গেছে, তার আর্থিক সঙ্গতি নাই তাকে জেল থেকে মুক্ত করার, সেই জেল থেকে মুক্ত করার জন্য জাকাতের টাকা ব্যবহার করা যাবে। একটু আগে আগেই বসেন, পিছনে জায়গা পাচ্ছে না। তারপরে হলো ওয়াল ঘারে মিনা, ঋণগ্রস্ত, যে ব্যক্তি তার সংসার পরিচালনার জন্য ঋণগ্রস্ত হয়ে গেছে আর সেই ঋণ শোধ করা তার জন্য সম্ভব হচ্ছে না, সংসার চালানোর জন্য ঋণগ্রস্ত হয়েছে আর সে ঋণ শোধ করতে আর পারছে না, সেই লোকটা ঋণ শোধ করার জন্য জাকাতের টাকা দিয়ে তার ঋণ শোধ করে দিতে হবে। এখন সেই ঋণ সংসার চালানোর জন্য হতে হবে, বৈধ পথে হতে হবে, অবৈধ পথে নয়। কেউ গাঁজা খেয়ে খেয়ে ঋণী হয়ে গেছে, কেউ হিরোইন খেয়ে ঋণী হয়ে গেছে, কেউ নেশাগরি করে ঋণগ্রস্ত হয়ে গেছে, ওদের জন্য নয়। ওরা হারাম পথে ওরা ঋণগ্রস্ত হয়েছে, ওরা জাকাতের টাকা পাবে না। ভালো মানুষ সৎ পথে সংসার চালাইতে গিয়ে ঋণী হয়ে গেছে, তার পক্ষে আর সম্ভব হচ্ছে না, সেই ঋণী ব্যক্তি জাকাতের টাকা পাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আর হলো আল্লাহর রাস্তায়। এই আল্লাহর রাস্তার অর্থ হলো রাসূলের জামানায় যেটা ছিল, বহুত সাহাবা ছিলেন, অসংখ্য সাহাবা এমন ছিলেন গরিব মানুষ, জিহাদের তারা যেতেন, প্রয়োজন ছিল, কিন্তু জিহাদের সামগ্রী কেনার মতন অর্থ তাদের ছিল না। এইরকম বহু গরিব সাহাবা ছিলেন। সেই সমস্ত গরিব সাহাবাদেরকে তাদের যুদ্ধ সামগ্রী কেনার জন্য এই যাকাতের টাকা তাদেরকে দেওয়া হতো এবং হবে। এটা কি বলা হয় ফি সাবিলিল্লাহ। বর্তমান যুগে সেই জিহাদ তখন আর এখানে নাই। এখন যারা ইসলামের কাজ করছে, ইসলামের রাস্তায় যারা বলিষ্ঠভাবে দাঁড়িয়ে আছে ইসলামকে ধরার জন্য, অনেকেই বলছে এখন তাদেরকেও কিছু কিছু দেওয়া যেতে পারে, সেটাই ফি সাবিলিল্লাহ থেকে, ওদের আলাদা কোনো খাত নাই। ওয়াবনিস সাবিল, তারপরে হচ্ছে মুসাফির। একটা লোক বিদেশে ভ্রমণে গেছে, সেই ভ্রমণে গিয়ে ধরে নেন একটা বোম্বাই লোক এই বেলডাঙ্গায় এসে কোনো কারণে, এখানে এসে তার টাকা হারিয়ে গেল, পকেটমার হয়ে গেল, ছিনতাই হয়ে গেল, তার কাছে আর টাকা নাই বাড়ি ঘুরে যাওয়ার। এই মুসাফিরটাকে বাড়ি যাওয়ার মতন টাকা যাকাত থেকে দিতে হবে। তাদের হক আছে, তার হক অতটুকুই, সে যাতে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। এটাই হলো ওয়াবনিস সাবিল। ফারিজাতু মিনাল্লাহে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আটটা খাতকে নির্ধারণ করে দিয়েছে। এই আটটা খাতেই যাকাতের টাকা ব্যয় হবে, অন্য কোন জায়গায় আর বাইরে ব্যয় করার সুযোগ নাই। এখন যদি কেউ মনে করে আমাদের গরিব পাড়া, তাদের এই রাস্তাটা বর্ষায় কাদা হয়, যাকাতের টাকা দিয়ে ঢালাই করে দিই, জনকল্যাণমূলক, গরিব মানুষরাই তো হাঁটবে, করা যাবে না। জনকল্যাণমূলক কোনো কাজ এই আটটা খাতের বাইরে জাকাতের টাকা ব্যয় করা যাবে না। তার কারণ জাকাতের টাকা, জাকাত যেমন আল্লাহ ফরজ করেছেন, জাকাত ব্যয় করার খাত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সেই জন্য এই খাতের বাইরে জাকাত ব্যয় করা যাবে না। আর একটা আছে মুআল্লাফাতে কুলুবুহুম, যে অমুসলিম যে ইসলামকে জানতে চায় বা ইসলাম কবুল করার মতন আশঙ্কা আছে, তার চিত্ত আকর্ষণের জন্য, তার হৃদয়কে ইসলামের দিকে রুঝান করার জন্য সেই ব্যক্তিকে জাকাতের টাকা দেওয়া যাবে। এই মোট আটটা খাতে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন জাকাতের টাকা এই আটটা খাতে ব্যয় করা যাবে, এর বাইরে ব্যয় করার সুযোগ নাই। সেটাকে আমরা যতই তা কল্যাণকর মনে করি না কেন।
আল্লাহ আমাদের থেকে বেশি কল্যাণ বুঝেন, জনকল্যাণ তিনি বেশি বুঝেন। কোন কোন জায়গায় ব্যয় করলে মানুষের কল্যাণ হবে আল্লাহ তাআলা খুব ভালো জানতেন। তারপরেও আল্লাহ তাআলা এর খাত নির্ধারণ করে দিয়েছেন। সূরা তওবার ষাট নাম্বার আয়াত সব পড়ে দেখবেন বাংলা কোরআনে, এই আটটা খাতের বাইরে যাকাতের টাকা ব্যয় করা যাবে না। আর যাকাত যাদের ফরজ হয়েছে তারা বছরের যে কোনো সময় আদায় করা যেতে পারে, কিন্তু সাধারণত রমজান মাসে নেকি বেশি, সেই জন্য যাকাতে এই রোজার মাসেই সব আদায় করে বেশিরভাগ, তাছাড়া অন্য মাসেও করা যেতে পারে। এই জন্য করে যে এ মাসের নেকি এক টাকা দান করলে সত্তর টাকা আল্লাহ দেবেন। তো এখন জাকাতের টাকা আমি জাকাত আদায় করলাম, সেটাকেও সত্তর গুণ দিয়ে আল্লাহ তাআলা রেখে দেবেন, আবার দশ থেকে বাড়াতে বাড়াতে সাতশো গুণ বাড়িয়ে দেন। সেই জন্য রমজান মাসকে নির্ধারণ করে যদি কেউ জাকাত আদায় করেন তাহলে একটা নিয়ম এখানে পালন করতে হবে। আপনার রোজার মাসে সারা বছর খরচ খরচা করে এসে রমজান মাসে নেশাব পরিমাণ অর্থ আপনার কাছে আছে, এই মাসের আপনি জাকাত দিয়ে দিলেন। আবার সারা বছর ধরে যত টাকা আপনার কাছে আমদানি রপ্তানি হলো, আমদানি রপ্তানি করতে করতে এসে আবার রমজান মাসে যদি আপনার নেশাব পরিমাণ টাকা থাকে তাহলে আবার সেই নেশাব পরিমাণ টাকার আপনাকে জাকাত দিতে হবে। আর যদি সারা বছর খরচ খরচা করে এসে নেশাব পরিমাণ অর্থ আপনার কাছে না থাকে তাহলে আপনার উপরে জাকাত ফরজ নয়। তাহলে আমি যে নেশাবগুলা বলে দিলাম, বিশেষ করে টাকার, এই নেশাবকে স্মরণ রেখে যারা, কাউকে বলার দরকার নেই, ইমানদারির ব্যাপার, নিজস্ব ইমানের ব্যাপার। এইবার ধরে নেন আর দুটো কথা বলে দিই, যদিও টাইম হয়ে গেছে। ব্যবসার ক্ষেত্রে যারা দোকানদার, তারা যে সমস্ত মাল খরিদ করেছেন সরাসরি খরিদ করেন, সরাসরি বিক্রি করেন। যেমন একটা সাবান পাঁচ টাকায় কিনলেন, ছ টাকায় বিক্রি করবেন, কোনো পরিবর্তন নাই। এই রকম সম্পদ দোকানের মাল যারা কিনেছেন, কেনার যে টাকা, কিনতে যে টাকা লেগেছে সেই টাকাটা ধরবেন, ধরে নেশাব পরিমাণ হচ্ছে কিনা দেখবেন। সেই টাকার সাথে আপনার কাছে গচ্ছিত টাকাটাও যোগ হবে। ধরে নেন দোকানে মাল হচ্ছে পাঁচ লাখ টাকা আর আপনার কাছে গচ্ছিত আছে তিন লাখ টাকা, তাইলে পাঁচ আর তিনে আট লাখ হয়ে গেল, আর নেশাব তো হলো ছ লাখ বাষট্টি হাজার। তাহলে আপনি নেশাব পরিমাণে হয়ে গেলেন। আপনাকে ব্যবসার মাল ধরে আপনার কাছে গচ্ছিত টাকা ধরে এইগুলা দিতে হবে। এখন হতে পারে অনেক সময় অনেকের ঋণ পড়ে আছে, ধরে নেন কারো তিন লাখ টাকা ঋণ পড়ে আছে, যদি তার পাওয়ার সম্ভাবনা ছ মাসে এই বছরের ভিতরেই পাওয়ার সম্ভাবনা থাকে, সেই ঋণ পড়ে থাকা টাকার জাকাত দিতে হবে। আর যদি কেউ না দিয়ে সেটা বাইরে রাখে, সেই টাকা যখন পাবে তার যাকাত বাহির করে তবে নিজের কাজে লাগাইতে হবে। এখন কোনো ঋণ ধরে নেন দশ লাখ টাকা পড়ে আছে, পাওয়ার সম্ভাবনা নাই, আপনি যাকাত থেকে বাইরে রাখতে পারেন, কিন্তু দু বছর পরে তিন বছর পরে যদি সেই দশ লাখ টাকা আপনার কাছে চলে আসে, এই তিন বছরকার যাকাত দিয়ে আপনাকে ওই দশ লাখ টাকা কাজে লাগাইতে হবে, তিন বছরকারই যাকাত লাগবে, টাকার মালিক তো আপনি ছিলেন। ঠিক এইরূপ ভাবে আর যে টাকা আপনার ঋণ আছে, আপনার নিজের ঋণ আছে, এইবার দু লাখ টাকা আপনার ঋণ দিতে পারছেন না, আপনার কাছে নেশাব পরিমাণ টাকা আছে, ধরে নেন আট লাখ টাকা আছে, এ তো নেশাব পরিমাণ টাকা, কিন্তু দু লাখ টাকা ঋণ আছে, সেই দু লাখ টাকা আপনাকে শোধ করতে হবে, দু মাস পরে হোক ছ মাস পরে হোক। তাহলে আপনার নেশাব থেকে এই দু লাখ টাকা আপনি মাইনাস করে দিবেন, এই দু লাখ টাকা আপনি বাদ দিতে পারেন। তাহলে আট লাখ থেকে যদি দু লাখ টাকা বাদ দেওয়া হয় তাহলে হবে ছ লাখ টাকা, তাহলে আপনি নেশাবের নিচে পড়ে গেলেন, আপনার উপরে যাকাত আর ফরজ হবে না। এইভাবে খুব সংক্ষেপে বলে দিলাম, বিস্তারিত আলোচনা হওয়ার দরকার ছিল, যেহেতু সময় নেই। তো এইগুলা মোটামুটি একটু খেয়াল রাখবেন জাকাতের ব্যাপারে, জাকাত দেওয়ার ব্যাপারে। যারা দিচ্ছেন তারা করুণা মনে করবেন না, হ্যাঁ ওদেরকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা হকই রেখেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যাতে জাকাত ঠিকভাবে আদায় করতে পারি এবং যারা পাওনাদার তাদের কাছে জাকাত আমরা ঠিক ঠিকভাবে যাতে পৌঁছে দিতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে ইনায়েত করুক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ইয়ানহা।